দেখো এবার দেখতে হবে স্কুলটা, এটা কি সুন্দর। প্রতিদিন এখানে আসতাম মেয়েদের দিতে, না হলে নিতে। আর অনেক দিন বাদে এখানে আসলাম। এই সোসাইটির ভিতরেই আমাদের পিকনিকটা হবে। একটা বাড়ি ভাড়া করেছে সেখানে। চলো তোমাদের দেখাই বাগান বাড়ি, খুব সুন্দর। সেখানে আমি আগে একবার পিকনিক করেছিলাম, আগে একবার হয়েছিল আমাদের পিকনিক। তাই চশমাটা পরে নি, ঠান্ডা হাওয়াটা লাগছে চোখে। সেখানে চলো তোমাদের দেখাবো। সোসাইটিটা কি সুন্দর না, ফাঁকা একদম, লোকজন সেরকম নেই। চলো এই যে কতটা দেখতে পাচ্ছ জানি না, খুব সুন্দর উঠেছে, ভালো লাগছে। এখানকার ওয়েদার দেখাই যায় কি সুন্দর না, সোসাইটির ভিতরটা একদম সুন্দর সুন্দর। এখানে বাড়ি আছে, আর এখানে একটা সামনে একটা পুকুর আছে। চলো তোমাদের দেখাই। যেতে যেতে হেঁটে হেঁটেই যাচ্ছি, কারণ সামনে বেশি একটা দূর না, আর সকালের হাঁটাটাও হয়ে যাবে। সকালে সাধারণত হাঁটি না। দেখো আকাশটা কি সুন্দর পরিষ্কার একদম। সকালে তো হাঁটা হয় না। এই যে পুকুরটা একদম, এখানে আগে স্নান টান করতো, এখন আর স্নান করতে দেয় না। এখন অনেক জল দেখছি শুকিয়েও গেছে। খুব বড় কিন্তু, খুব ডিপ পুকুরটা। পুকুরটা দেখেছো, খুবই সুন্দর। আর এই পুকুরটায় ঠাকুরও ভাসান দেয় আর স্নানও করতো। এখন মানে স্নান করতে দেয় না, তবে ঠাকুর ভাসান মনে হয় দিতে দেয়, আমি ঠিক বলতে পারবো না। তবে পুকুরটা কতটা সুন্দর তোমাদের দেখাতে পারছি জানি না, দেখো খুবই সুন্দর। চলো এখানে আমি দুটো ছবি তুলি, তোমরা আরো ভালোভাবে দেখতে পাবে।
আমাদেরটা ভালো আছে, চাদর খুলে রেখে যাও।
আমার আর শিবরাটা ভালো আছে, হ্যাঁ একসঙ্গে উঠেছে।
দেখা যাচ্ছে চাদর খুলো। হ্যাঁ, এটা ম্যাচিং আছে, কত সুন্দর লাগছে।
অত সবগুলো পাঠাতে পারবো না, আমি কয়েকটা ছবি পাঠাবো।
দাও রিনাদিকে দাও। এ বাবা, তা আমরা দেখবো কি করে?
অত তো ফেসবুকে দেখবা, অত ছবি পাঠানোর মধ্যে আমার নেটই তো নাই, তা পাঠাবো কেমন করে? সবাই খাওয়া দাওয়া হচ্ছে, দুপুরের খাওয়া দাওয়া। যারা মাছ খাবে তারা বসেছে এখানে দেখো, আর যারা মাংস খাবে মটন খাবে তারা একটু পরে। আমরা মটনের দলে, আমরা একটু পরে খাবো। যারা ভাত খাবে তারা, মাছ খাবে তারা এখন খাচ্ছে।
লক্ষ্মীদির বান্ধবী কই? তোমার বান্ধবী কই? তোমার পাশে বসেছিল? ও
আরো চারটে মাছ এখানে যাবে, ওটা পরে দিবি না, আগে দিয়ে দেন, উনি ভুলে বসে আছে ওনার।
দিয়েছে না, কন্টিনিউ করো, কন্টিনিউ।
হ্যাঁ হ্যাঁ,
লাইন দিয়েছি, লাইন, আমরা লাইন দিয়েছি।
এটা কিসের লাইন?
ওরে বাবারে, বয়স্কদের আগের লাইন, বয়স্কদের সেকেন্ড বেঞ্চে, সেকেন্ড বেঞ্চে।
এখানে এসে দাঁড়াও, আমাকে
কমলা কি নেবে তো? কমলাটা পরে দিয়ে এখন দিয়ে দেবে। বলছি এই জায়গায় ভিড় করবেন না,
ডাকো
আইসক্রিমটা দিয়ে দাও, কমলাটা নয় খাওয়ার পরে তখন একসঙ্গে হবে না, খেয়ে দিয়ে সবাই।
এই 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 এই
খাওয়ায় না, খাওয়ায় না,
ভিতরে খাওয়ায় না। ও আচ্ছা আচ্ছা।
আপনার খানা পরে আপনাকে আপনি দিয়ে দেবো আপনাকে?
আবার আসবে আমাদের জন্য।
না, প্রবলেম নেই।
দিয়ে দেবো, কিচ্ছু হবে না।
তবে আইসক্রিম আছে।
ওই মাংস কই? একটুখানি গেছি, একটুখানি দেখি, এটা একটুখানি সরো না।
হ্যাঁ, আস্তে আস্তে যাও, ছোট গামলা নিয়ে যাবো, বড় গামলা নৌকো নাও, নৌকো নাও, নৌকো না, একটাই নাও না।
নৌকো একটা আছে, নৌকোটা একবার দিয়ে আসো, দিয়ে আসো, একটা চলো।
এখানে আমি বসি, সুন্দর জায়গা।
সব দেখাও, সব দেখাও, ছেলে মেয়ে সব দেখাও না।
তাহলে আমি লাস্টে বসো। এখানে কেউ
এইখানে বলছি লিপিদির তো পার্সেল ঠিক করছে, লিপিদি চলে গেছে বাড়ি।
আচ্ছা, যেই মাঠটা খেলা হলো
এখানে জায়গা আছে?
এখন বসা যাবে না, বসতে বারণ করে। ঠিক আছে, ঠিক আছে। কে আপনি? তা
হয়েছে? হ্যাঁ,
মাছ খেতে পারি না, এত মাছ খাওয়া যায়, এত বড় বড় মাছ খেতে পারি না, মনে এত বড় মাছ।
জায়গা আছে, বসে যাই।
ধরো আমাকে ধরো।
ঠিক আছে দাদা, একদম welcome, welcome. কোনো টেনশন করবেন না, বলবে। সবসময় সুযোগ পাওয়া যায় না এইভাবে, যেই নিমন্ত্রণ গেল, কোনো নিমন্ত্রণ গেল এই সুযোগটা পাওয়া যায় না সাথে সাথে বসে খাওয়া।
ওটা কাঁচা লঙ্কা কোথায়? এই জলটা ধরো। সব খাবার গরম আছে গায়ে।
এই এখান থেকে সরে যাও লোকটি, এখানে কি যাও, এখানে ঢুকো না বাবা।
হ্যাঁ হ্যাঁ, একবার এরকম হয়েছিল, একবার এরকম।
এই জায়গা ফাঁকা করো, তাই গুরুজিকে বললাম যে যখন আমি প্রথম বাপির নামটা নিয়েছিলাম সবাই ফাঁকা, তুমি সেদিন যাওনি, ফাঁকা করছিল সবাই। তারপরে আমি তো এসে বাপিকে ফোন করলাম। আমার বাড়ি অনেক দূর, স্কুলের কাছে, রিক্সা করে আসলাম। তাই রিক্সা পাইছিলা?
এই যে কত রসগোল্লা নিয়ে এসছে আবার, কেউ খাচ্ছে না, খাওয়ার পরে খাওয়া।
দেখি একটু
হ্যাঁ, খুঁজে পাইতেছিলাম না।
আমি রসগোল্লা খেয়ে আসলাম। রসগোল্লা খেয়ে আসলি? ও বাবা,
যাও, ভিতরে খাচ্ছে রসগোল্লা, যাও খেয়ে আসো।
দুইটা করে পাবি না? দরকার নাই।
না এখানে নাই।
আছে Soma Dey ice cream, তারপরে হচ্ছে আমি তো একে ফেলে রেখে কোথাও একটা যাই না,
আমি এখানে বসবো।
না, আমরা চারজন এটাই বসে।
আমি এখানে বসবো।
আমি এইসব রস
তোমার বোনেরা সব কই?
ও খেতে বসে গেছে।
ওখানে বসবো আমি। হ্যাঁ, তাহলে আমি ওখানে বসবো, এই পাশে বসবো, রোদের মধ্যে না বসতে পারি। ওখানে আমি বসে।